কাশিমপুর কারাগার থেকে ফাঁসির ৩ আসামি পালানোর প্রস্তুতি মামলা। গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে ফাঁসির দণ্ডপ্রাপ্ত ৩ জন আসামি পালানোর প্রস্তুতি নিচ্ছিলেন। এই ঘটনায় কারা কর্তৃপক্ষ কোনাবাড়ী থানায় একটি মামলা করেছেন। গতকাল বৃহস্পতিবার ৭ আগস্ট রাতে কারাগারের জেলার মোহাম্মদ আসাদুর রহমান বাদী হয়ে মামলাটি করেন। জেল পালানোর প্রস্তুতি নেওয়ায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দীরা হলেন টাঙ্গাইল সদর থানার চৌবাড়িয়া এলাকার শাহাদাত হোসেন, জয়পুরহাটের পাঁচবিবি থানার মাঝিনা এলাকার রনি মহন্ত ও কুড়িগ্রামের ভুরুঙ্গমারী থানার দিয়াডাঙ্গা এলাকার নজরুল ইসলাম মজনু ওরফে মঞ্জু। তারা সবাই মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। এজাহার সূত্রে জানা যায়, গত ৫ আগস্ট রাত ৮:১৫টার দিকে কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে দায়িত্ব পালন করছিলেন সহকারী প্রধান রক্ষী মুখলেসুর রহমান। এ সময় তিনি তমাল ভবনের নিচতলায় ১২ নম্বর কক্ষ থেকে দেওয়ালে আঘাতের শব্দ শুনতে পান। তার দেওয়া তথ্য মতে পরের দিন ৬ আগস্ট সকালে ওই রুমে তল্লাশি করা হয়। পরে সেখান থেকে একটি লোহার পাত, ২ টুকরো রড, কম্বল কেটে বানানো ২৮ ফুট লম্বা একটি রশি, কম্বল দিয়ে তৈরি ২৫ ফুট লম্বা একটি বেল্ট, লোহার ২টি আংটা, ১০ ফুট লম্বা একটি খুঁটি সহ বিভিন্ন উপকরণ জব্দ করা হয়েছে। এ বিষয়ে বন্দীদের জিজ্ঞাসাবাদ করা হলে তারা কারা কর্তৃপক্ষকে জানায়, জেল থেকে পালানোর জন্য প্রস্তুতি সহায়ক উপকরণ হিসাবে উদ্ধারকৃত মালামাল তাদের সংগ্রহে রেখেছিলেন। ২০২৪ সালে ৫ই আগস্টের মতো পরিস্থিতি তৈরি হলে তারা জেল থেকে পালায়ন করতে অথবা পালায়নের সুযোগের অপেক্ষায় ছিল। কোনাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সালাউদ্দিন জানান, হাই সিকিউরিটি কারাগার থেকে আসামি পালানোর প্রস্তুতির ঘটনায় জেলার একটি এজাহার দায়ের করেছেন। বিষয়টি তদন্ত ও আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।